নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই 8টা 10 মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তৃষ্ণা কিন্তু আজকের স্কুলে যায়নি, কারণ ওর বাবার কাজ আছে, ওই জন্য ওর বাবা সকাল 8টার সময় চলে গিয়েছে। রান্না করে দিয়েছি আজকে ডাল, আলু সিদ্ধ আর লাল শাক ভাজা, এটাই তাড়াতাড়ি করে দিয়েছি, আর উনি তাড়াতাড়ি নিয়ে কাজে চলে গিয়েছে। আর এখন আমার ঘরের কাজগুলো হাত দিতে হবে। সকালে উঠে কিন্তু কোনো কাজ করতে পারিনি। কোনো রকমের ঠাকুর যে ঘরটাতে থাকে সেই ঘরটা একটু পরিষ্কার করে দিয়েছি। তৃষ্ণা গোপাল সোনাকে খেতে দিয়েছিল, আর আমি বাসি উঠানটা ঝাড় দিয়ে কিছুটা থালা বাসন ছিল সেগুলো মেজে নিয়ে রান্নাটা করেছি। এখন আমাদের ঘর পরিষ্কার করা হয়নি, ঘর বারান্দা কিছু মোছা হয়নি, এইবারে এক এক করে কাজ শুরু করব। তৃষ্ণা আজকের স্কুলে যায়নি, এখনও পড়তেও বসেনি। ঘুম থেকে উঠে গোপাল সোনাকে খেতে দিয়ে ভাত খেয়ে নিয়েছে, বলল ভাত খাবো। ভাত খেতে খেতে এত বেলা হয়ে গিয়েছে, এবার বিছানাটা গুছিয়ে ওর হারমোনিয়ামটা তুলে দেবো, ও এবারে গান করতে লাগবে, আর আমি আমার মতো কাজগুলো সেরে নেব। চলুন তাহলে এইবারে কাজগুলো শুরু করি, আর বেশি বকবক করবো না, চলুন দেখতে থাকুন। ধীরে ধীরে শীতের আগমন ঘটে গিয়েছে, আর শীত আসা মানেই একটু কুঁড়েমি হয়ে যাওয়া। সেই জন্য সকালে ঘুম থেকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে যায়, রাত্রে শুতেও দেরি হয়, ওই ঘুমাতে ঘুমাতে ধরুন 11টা, কিন্তু খুব তাড়াতাড়ি আর ঘুম ভাঙে না। যতই তাড়াতাড়ি করি না কেন সেই 6টার আগে আর ঘুম ভাঙে না। এই উঠছি উঠছি করতে করতে সেই 6:30 বেজে যায়। তারপরে এ কাজ সে কাজে হাত দিতে দিতেই বেলা।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ আ।
আর শীতকালের বেলা মানে খুবই ছোট, পিছন না ঘুরতে ঘুরতেই বেলা অন্যদিকে চলে যায়। এত তাড়াতাড়ি কাজ সারতে হয়, তবুও টাইমের মধ্যে কাজ সেরে উঠতে পারি না। সারাদিন কাজ করি আর ঘড়ির দিকে তাকাই, কতক্ষণে ওই টাইমের মধ্যে কাজগুলো করব। মনের মধ্যে গেঁথে রেখে দিই, এই 1 ঘন্টার মধ্যে এই কাজগুলো আমার সারতে হবে। আর এই রকম করে কাজ করি বলে কিন্তু খুব ঝটাপট করে কাজগুলো সেরে নিতে পারি। আর শীতকালে খুব আলিস্যি লেগে যায়, কোনো কাজে টাইম মতো হাত দিতেই ইচ্ছা করে না, আরও সকাল টাইমটাই বেশি, পা হাত যেন চলতেই চায় না। শীতকালে ঘুম থেকে উঠলে একটু নড়ার ক্ষমতাও থাকে না। তবে একটু একটু করে কাজ করতে করতে আবার শরীরটা কিন্তু ঠিক হয়ে যায়। তবে কাজ না করে বসে থাকলে আরও বেশি মানুষ কুঁড়ে হয়ে যায়। মানে কাজ না করলে করব না, করছি এখন নয় পরে, ওই বসেই থাকতে হয়। অনেককে তো দেখেছি শুধু গল্প দিয়েই বেড়ায়, এখানে একটু গল্প ওখানে একটু গল্প করতে করতে দেখা যায় 2টো 2:30 না বাজলে তারা স্নান করতে যেতে পারে না। আমি আবার সেইটা করতে পারি না। বাড়িতে কাজ পড়ে থাকলে আমি বসেও থাকতে পারি না, গল্পও করতে পারি না, শুধু মনে হয় যেন কখন কাজগুলো সারবো, আর কাজ সব সেরে এসে কখন একটু শুয়ে ঘুমাবো সেই চিন্তা আমার মাথার মধ্যে থাকে। মানে আগেও খুব আমি ঘুমাতাম, এখন তবু তো ঘুম কমে গিয়েছে।
মানে এই যে ইউটিউবের পাল্লায় পড়ে ভিডিও করতে হবে, ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, বিভিন্ন চিন্তা মাথায়। এখন তবুও একটু ঘুম কমে গিয়েছে, তবুও এখন একটু সময় পেলেই আমি ঘুমিয়ে নিই। আপনাদের সাথে গল্প করতে করতে ওদিকের ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি গ্যাস মুছতে। আর মাঝে মধ্যে এক আধবার করে রান্না করি, গ্যাসটা না মুছলেও কিন্তু ভালো লাগে না। আসলে আমাদের ঘর বারান্দার মধ্যে সব কিছু তো, আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরের সামনেই কিন্তু রান্নার জায়গা, মানে এই গ্যাস টেবিলটা। আর যদি গ্যাস টেবিলটা পরিষ্কার না থাকে, একটা মানুষ বাড়িতে আসলে দেখলে কি ভাববে বলুন তো? ওই জন্য একটু কিছু রান্না করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। মানুষ বুঝতেই পারবে কেন যে আমি এখানে রান্না করেছি। আর আমি নোংরা জিনিসটা একদমই পছন্দ করি না। যত ভালোভাবে পরিষ্কারভাবে থাকবো তত কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর সেটা তো আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না। হয়তো একটু কষ্ট হয়, কিন্তু হলে কি হবে, আমি টাইমের কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে খুবই ভালোবাসি। যারা আমার প্রতিদিনের ভ্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি বেশিরভাগ টাইম কিন্তু কাঠেতে রান্না করি। কিন্তু কাঠে রান্না করলেও আমার হাঁড়ি কড়ার পিছনে কোনোদিনও কালি দেখাতে পারবেন না। মানে আমি কালি হাঁড়ি কড়া ঘর বারান্দায় তুলিই না। রান্না হয়ে গেলে আমি ওই ভাত আবার ঢেলে নিই, নিয়ে ওই হাঁড়ি কড়া সব মেজে আনি।
এই নাও,
দিয়ে পাঁপড় খাই।
খেয়ে নাও।
তৃষ্ণাকে তো পাঁপড় ভাজা দিলাম খেতে, আর আমি একটা বাদাম চিট বের করেছিলাম, এটা এখন তৃষ্ণার একটু দেবো আর আমি একটু খাবো। বাদাম চিটটা খেতে কিন্তু আমার খুব সুন্দর লাগে, তবে খেলে কি হবে, শরীরের কিন্তু আমার অবগুণ দেখা দেয়, মানে আমার গ্যাস হয় প্রচণ্ড পরিমাণে বাদাম যদি খেয়েছি। বলে না, যে জিনিসটা খেতে ভালো লাগবে সে জিনিসটা তোমার শরীরের পক্ষে উপকারী নয়, তো আমার পক্ষে সেটাই হয়েছে। তবুও একটু খেয়েছি আর তৃষ্ণা দিয়ে দিয়েছি। এখন রাত্রেবেলা একটু আলু আর পটল ভেজে নিয়েছি, আর দুপুরের ডাল রয়েছে, সেই দিয়ে সবাই মিলে এখন ভাত খেয়ে নেব। চলুন তাহলে আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।